কালিন্দী গ্রাম পঞ্চায়েত এলাকায় ২৫টি প্রাইমারি স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার কালিন্দী গ্রাম পঞ্চায়েত এলাকায় ২৫টি প্রাইমারি স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রায় ৫০০ জন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে বিভিন্ন ধরনের খেলা প্রতিযোগিতায়। ক্রীড়া প্রতিযোগিতা হলেও সমস্যা একটি রয়েছে, খেলার মাঠ সেভাবে উপযোগী নয়, ঘাসে ঘাসে ভরে গিয়েছে। খেলার মাঠ নিয়ে সমস্যার কথা স্বীকার করলেও মাঠ সেভাবে কিন্তু পরিচর্যা করা হয়নি। এতে ছাত্রছাত্রীদের খেলার পক্ষে ভীষণই অসুবিধে হয়েছে। প্রশাসনিকভাবে অনেক জায়গায় দরবার করলেও স্কুল কর্তৃপক্ষের কোনো লাভ হয়নি এখনও অবধি। শুধুমাত্র আশ্বাস দিয়েছেন রামনগর বিধানসভার মানে রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, কারণ এটি অখিল গিরির এলাকা। স্কুল কর্তৃপক্ষ মন্ত্রীর কাছে আবেদন করেছেন, মন্ত্রী জানিয়েছেন মাঠ সংস্কার করা হবে, কিন্তু আদৌ কবে হবে সেই সংস্কার সেটা কিন্তু এখনো অবধি জানা যায়নি।
প্রিয়াংশু সেনাপতি, শিবশঙ্কর দলাই, দেবজ্যোতি জেনা, জাহিরুল আলী সাহা।
অঞ্চল, সেক্ষেত্রে সব দিক বিবেচনা করে এটা আমরা সিদ্ধান্ত করেছি। তবে এই মাঠটা কর্মাধ্যক্ষ সাহেব এসেছিলেন, ভূমি কর্মাধ্যক্ষ সাহেব এসেছিলেন কিছুক্ষণ আগে, তিনিও বলে গেছেন যে মাঠটাকে আরও সংস্কার করার প্রয়োজন আছে।
যেদিকে যাচ্ছে গরুগুলো চলে যাক, মাঠটা খালি হয়ে যাক, সেদিকে চলে যাক, ওই পাশে চলে যাক, আরো তাড়িয়ে দেন, ওইদিকে যাক, ওই দক্ষিণ দিকে চলে যাক।
নিশ্চিত তিনি কথা দিয়েছেন সংস্কার করে দেবেন, বিশেষ করে লেভেলিং। হ্যাঁ, আর 100 মিটার আমাদের যে মাঠ, কালিন্দী অঞ্চলে কোথাও 100 মিটার মাঠ নেই, এটা সম্ভবত 100 মিটারের কাছাকাছি 90 মিটার মতন আছে। এত নানান প্রতিবন্ধকতার মধ্য দিয়েও আমরা কিন্তু খেলা প্রতি বছর চালিয়ে যাচ্ছি এবং আমাদের যে 29টা শিক্ষা প্রতিষ্ঠান, 20টা প্রাথমিক এবং 9টা এসএসকে, প্রায় 400 প্রতিযোগী অঞ্চল স্তরে অংশগ্রহণ করে।
ঠিক আছে।
এই এলাকাতে এর থেকে আর একটু ভালো মাঠ নেই, যার জন্য আমাদের একটু সমস্যা হয় বটে। তো সেইভাবে করে যাতে ছাত্রছাত্রীদের উপযোগী করা যায়, যতটা করা যায়, যাতে তাদের অসুবিধা না হয়, সেই রকমভাবে করে আমরা এটা চেষ্টা করি আর কি।
এখনো যাদের ক্যান্ডিডেট আসেনি তারা জাম্প শিটে গেছে, অতি অবশ্যই পাঠান, আমরা শুরু করে দিব।
সেক্ষেত্রে কি মনে করছেন, একদিকে আপনার বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কারামন্ত্রী অখিলগিরি এলাকা, আবার শাসক দলের পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপগিরির এলাকা, তো সেক্ষেত্রে কি মনে করছেন যে সরকারিভাবে কি কিছু অবহেলা বোধ করছেন?
নামগুলো কল করছি: কমরুল সাহা, সুভাষ মন্ডল, সুরজিৎ মান্না, কৃষ্ণনাথ সামন্ত, মাহার সাহা, সোহেল খান, শুভদীপ ওর, রোহিত জেনা শেখ, রাকেশ মোহাম্মদ, রাজেশ খলিফা, সমন্বয় বর।
এখন জায়গা দরকার, সব থেকে বড় কথা হচ্ছে একটা মাঠ করতে গেলে মাঠের জায়গাটা দরকার। জায়গাটা থাকলে তো আমি ওনাদের কাছে আবেদন রাখতে পারবো। তো আমরাও বলেছি, ওনারাও চেষ্টা করছে।
পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পান্ডার report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।